হ্যালো বন্ধুরা, আমি শিল্পা। আজ আমি আবার তোমাদের জন্য পরের এপিসোড নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো গল্প স্টার্ট করা যাক। তো এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে কিডোমা ভাবে যে আমি তো এইরকমই এতদিন ধরে একটা মেয়ে খুঁজছিলাম, মানে মহসিন ঠিক আমার মতো, আর এখন আমি ওকে আমার গার্লফ্রেন্ড বানানোর পুরো চেষ্টা করব। এরপর আমরা কিছুদিন পরে সিন দেখি যেখানে কিডোমা আর মহসিন একসাথে রেডি হয়। কিডোমা ওয়েটারের জবের জন্য, তো মহসিন ট্যাকমান্ডো শেখানোর জন্য। আমরা দেখি যেখানে মহসিন খুব হার্ডওয়ার্ক করে সব স্টুডেন্টদের সাথে, আর এখন ও অনেকটাই সিরিয়াস থাকে, আর ও সবাইকে খুব ভালোভাবে ট্রেনিং করাচ্ছিল। অন্যদিকে কিডোমাও ওয়েটারের জব খুব ভালোভাবেই করে, মানে কোনো অজুহাত ছাড়াই সব কাজ ঠিকভাবে করে। এদিকে আমরা দেখি যে মহসিন টিচারকে ওর সাথে ক্লাবে নিয়ে আনে আর দেখায় ওর স্টুডেন্ট প্র্যাকটিসের সাথে সাথে পড়াগুলো মনে করার চেষ্টা করে। তার জন্য ওদের দুটো কাজই হচ্ছে, মানে স্টাডি প্লাস আর ট্রেনিং। এইসব থেকে টিচার মহসিনকে টেস্ট নেয় আর হার্ড হার্ড কোশ্চেন ওকে জিজ্ঞাসা করে, যেটা আর কি মহসিন খুব সহজেই দিয়ে দেয়, কারণ ও তো ক্লাস টপার। এইসব কোশ্চেনের অ্যান্সার শুনে টিচার তো পুরোপুরি শকড হয়ে যায় আর ভাবে যে কিডোমা এত ইন্টেলিজেন্ট কিভাবে হলো, দু বছর ধরে তো ফেল হয়ে এসেছে। আর বলে যে তোমাকে তো দুটো টেস্ট কমপ্লিট করতে হবে, প্রথমত তোমাকে ট্যাকমান্ডো টুর্নামেন্ট আমাদের স্কুলকে জিতাতে হবে, আর সেকেন্ড তোমাদের সবাইকে এক্সামে থার্টি মার্কসের বেশি নাম্বার আনতেই হবে। যেটা শুনে তো সবাই শকড হয়ে যায়, কারণ ওরা তো ট্যাকমান্ডো তো খুব ভালোভাবে খেলে জিততে পারবে, কিন্তু এক্সাম থার্টি মার্কস কীভাবে করবে, মানে এদের জন্য এটা ইম্পসিবল। এইসব কথা শুনে তো মহসিন টিচারের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেয় আর বলে যে ঠিক আছে আমরা এটা করে নেব। আর বলে যে টিচার আমাদের ক্লাব বন্ধ করবেন না প্লিজ। যেটা শুনে টিচার বলে যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেটা আমি পরেই ভাববো। আর তখনই ও ওখান থেকে চলে যায়। সেই দিনে আমরা মহসিন আর কিডোমাকে রুফটপে দেখি, যেখানে কিডোমা মহসিনকে thank you বলে ক্লাব বাঁচানোর জন্য। তো মহসিন বলে it's okay. তো কিডোমা বলে যে তুমি আমার স্ট্রং বডিতে আছো, কিন্তু তুমি ট্যাকমান্ডোর ব্যাপারে সেরকম কিছুই জানো না, তাই এখন থেকে আমি তোমাকে ট্রেন্ড করব। তারপর আর কি মহসিনের ট্রেনিং শুরু হয়ে যায়, যেখানে কিডোমা মহসিনকে অনেক দৌড়া করায়, হার্ড হার্ড এক্সারসাইজ করায় আর জাম্পিং করায়, যাতে কিডোমার বডিতে মহসিন আছে আর মহসিন যাতে আরও বেশি স্ট্রং হতে পারে। যেখানে আমরা এটাও দেখি যে সবাই এখন কিভাবে স্টাডি করে, মানে কিডোমার স্টুডেন্ট যারা একদমই পড়াশুনো করতে ভালোবাসে না, তারাও এখন স্টাডি নিয়ে বেশি সিরিয়াস হয়ে গেছে, কারণ ওদের যেমন তেমন প্রকারে তো থার্টি প্লাস নাম্বার আনতেই হবে।
এদিকে মৌসিং হাই জাম্প মারার প্র্যাকটিস করে, যেখানে ওর অনেক প্রবলেম হয় কিন্তু ও হার মানে না। তো কিডোমা মৌসিনকে বলে যে তুমি এটা করতে পারবে, মানে আমার তোমার উপর পুরো ভরসা আছে। যেটা শুনে মৌসিংও আলাদা একটা এনার্জি চলে আসে। অন্যদিকে আমরা কিডোমার রেস্টুরেন্ট দেখি, যেখানে কিডোমা সব কাজগুলোই ঠিক ঠিকভাবেই করে, মানে একটা ভালো ওয়েটার হিসেবে ও সবার অর্ডার নেয়। আর যখন ও ম্যানেজারের কাছে আসে তো ম্যানেজার বলে যে তোমার এখানে অনেক দিনই হয়ে গেছে কাজ করা, আর তুমি তোমার বেস্ট দিচ্ছ। যেটা শুনে তো ও খুব খুশি হয়ে যায়। ঠিক তখনই একটা কাস্টমার আওয়াজ দেয়। তো ওই কাস্টমার কমপ্লেন করতে লাগে যে এটা কেমন খাবার। তো কিডোমা বলে সরি, আপনি আমাকে দেন, আমি এক্ষুনি চেঞ্জ করে দিচ্ছি। ঠিক তখনই ওই লোকটা জেনে বুঝে কিডোমার হাতে টাচ করে, যেটার জন্য তো ও আনকমফোর্টেবল ফিল করে। আর ওই লোকটা কিডোমার সাথেও ফ্লার্ট করতে লাগে, যেটার জন্য তো কিডোমার খুব রাগ হয়। আর যখনই ওই লোকটা মৌসিংয়ের পেছনে টাচ করে তো আর কি, কিডোমার এতটাই রাগ হয় যে ওই লোকটাকে খুব জোরে লাত মারে। সেই কারণে ওখানকার সিচুয়েশন আরও বেশি খারাপ হয়ে যায়, মানে ওই লোকটা খুব জোরে জোরে চিৎকার করে। পরের সিনে দেখি যে ম্যানেজার কিডোমাকে বকাবকি করে আর বলে যে তুমি কাস্টমারের গায়ে কিভাবে হাত উঠাতে পারো, মানে যা কিছু হয়েছে তোমাকে আগে আমাদেরকে বলা উচিত ছিল, তুমি নিজে হ্যান্ডেল করবে ভেবেছিলে, তাই এখনই যাও আর ওই কাস্টমারের কাছে ক্ষমা চাও। কিন্তু কিডোমা পরিষ্কার না বলে দেয় আর বলে যে ওই প্রথম এইসব শুরু করেছিল, তাই বলে যে আমি এই জব ছেড়ে দিচ্ছি। আর তখনই ওখান থেকে চলে যায়। পরের সিনে দেখি কিডোমা মৌসিংয়ের সব কথাই বলে যে আমার সাথে এইরকম ওইরকম হয়েছে, তাই আমি জব ছেড়ে দিয়েছি, কিন্তু আমি জানি তুমি আমার উপর রেগে যাবে, কিন্তু আমার কিছু করার নেই, মানে আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। যেটা শুনে মহসিন বলে যে তুমি একদম ঠিক করেছো। যেটা শুনে তো কিডোমা শকড হয়ে যায় আর বলে সত্যি তুমি আমার উপর রেগে নেই? তো মহসিন বলে একদমই না, কারণ তুমি আমার বডিকে প্রোটেক্ট করেছো আর ওটার জন্য তুমি লড়াই করেছো, তাই আমি তোমার উপর কেনই বা রেগে থাকবো। যেটা শুনে কিডোমা খুব খুশি হয়ে যায় আর বলে যে দেখেছো আমি কত ভালো, আর এবার মানছো তো আমি রিউয়ের থেকেও বেশি ভালো। যেটা শুনে তো মৌসিং হাসে আর বলে হ্যাঁ তুমি খুব ভালো। তখনই কিডোমার ফোনে হোটেল ম্যানেজারের কল আসে আর বলে যে মিস্টার ইউয়ান তোমার সাথে দেখা করতে চাইছে, তাই এখনই তুমি এখানে চলে এসো।
পরের সিনে আমরা কিডোমাকে মিস্টার ইউয়ান মানে ওর বাবার সামনে দেখি, ও ওর সাথে দেখা করতে এসেছে। আসলে কিডোমা যে লোকটাকে লাত মেরেছে ও চিৎকার করছে আর ডিমান্ড করে যে তুমি ওর কাছে ক্ষমা চাও, নইলে ও আমাদের হোটেলের নামে কেস করে দেবে। তো মিস্টার ইউয়ান বলে যে তুমি বিপদের টাইমে হোটেলের ম্যানেজারকে একা ছাড়া তোমার একদমই উচিত হয়নি, মানে এত বড় কাণ্ড করার পর তুমি পেছনে কিভাবে হটতে পারো? এখন দেখো ওই লোকটা কত চিৎকার করছে আর আমাদের হোটেলের বদনাম হচ্ছে। যেটা শুনে কিডোমা বলে যে আমার যখন কোনো ভুল ছিলই না তাহলে আমি ওর কাছে কেনই ক্ষমা চাইবো, ঠিক এই কারণে আমি এই জব ছেড়ে দিয়েছি। এদিকে বাইরে রিউ যখনই এই ব্যাপারটা জানে তো ও খুব রেগে যায় যে কিভাবে ওই লোকটা ওর ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে ফ্লার্ট করার চেষ্টা করেছিল। তখনই ওই লোকটাকে মারতে লাগে আর বলে যে তুই কি আমাদের উপর কেস করবি, আমি তোর উপরে কেস করব যে মেয়েদেরকে জ্বালানোর জন্য। আর তখনই ওই লোকটার কলার ধরে ওকে ওখান থেকে নিয়ে যেতে লাগে। অন্যদিকে যখনই কিডোমা আর ওর বাবার সাথে অফিসে কথা হচ্ছিল তখনই মিস্টার ইওয়ান ওর কথা শুনে ওর কথা স্টাইলে ওকে ধরে ফেলে আর বলে যে ও আচ্ছা, তুমি তো ওই মেয়েটাই হলে না যে আমাদের অন্য রেস্টুরেন্টে দেখা হয়েছিল? তো কিডোমা বলে হ্যাঁ আমি ওই। যেটা শুনে মিস্টার ইওয়ান বলে হ্যাঁ মানতে হবে তুমি ছোট, কিন্তু তোমার মধ্যে আলাদাই জেদ আছে, নিজের কথা তুমি রাখতে পারো, তোমার বাবা মা তোমাকে নিয়ে প্রাউড ফিল করে। যেটা শুনে কিডোমা ফুল স্টাইলে বলে হ্যাঁ আমি গ্রেট, আর আমার মা বাবা দুইজনে আমাকে নিয়ে প্রাউড ফিল করে, আর জব তো আমি এই কারণেই করছি যাতে আমি লাইফের এক্সপিরিয়েন্স নিতে পারি। আর ও নিজের নিজের ভালো ভালো কথা বলতেই থাকে। আর যখন কথায় কথায় বলে দেয় আপনার ছেলে মানে কিডোমার ফ্রেন্ড আমি, আর রিউয়ের হেল্প নিয়ে আমি এখানে জব পেয়েছি, যেটা শুনে তো মিস্টার ইউয়ান শকড হয়ে যায় আর বলে যে তুমি কি আমার ছেলেকে চেনো, তাও আবার এত ভালোভাবে? তখনই ওর বাবার মনে আসে একদিন রাত্রে যখন রিউ বাড়ি আসছিল তখনই ওর বাবাকে বলেছিল যে কিডোমা ওর ফ্রেন্ডের সাথে আছে, আর ও ইশারায় এটাও বলে কিডোমা ওর ওই ফ্রেন্ডের সাথে আছে যে কিডোমাকে চেঞ্জ করেছে, আর ওই মেয়েটার নাম মসিন, যেটা আর কি এই মেয়েটারই নাম হলো। প্রেজেন্টে ডাইরেক্ট মিস্টার ইওয়ান জিজ্ঞাসা করে যে তুমি কিডোমার গার্লফ্রেন্ড, যেটা শুনে কিডোমা শকড হয় না আর ও ডাইরেক্ট বলে আসলে আমরা এখন শুধুমাত্র ফ্রেন্ড, আর আমরা এখনো এইসব কিছু ভাবিনি। যেটা শুনে বাবা মহসিনকে দেখে আর ভাবে এর মানে ফিউচারে এই মেয়েটা আমার ছেলের সাথে ডেট করবে ভেবেই রেখেছে। আর এখানে এপিসোড শেষ হয়ে যায়। Thank you so much.